চমৎকার সুন্দর একটি পাখি হচ্ছে Northern Cardinal. এটি মূলত কার্ডিনালিডি গোত্র বা পরিবারের অন্তর্গত Cardinalis গণের একটি প্রজাতি। এরা মূলত গায়ক পাখি। এই পাখির ব্যাপারে সবথেকে মজার বিষয় হচ্ছে এরা নাকি পিঁপড়ে দিয়ে নিজেকে ঢেকে রাখে। Northern Cardinal আকারে মাঝারি ধরনের একটি পাখি। এরা লম্বায় আট থেকে নয় ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। মাথার উপরে সুনির্দিষ্ট ক্রেস্টওয়ালা পাখিটি কানাডা সহ উত্তর আমেরিকার প্রায় সবখানেই পাওয়া যায়। মাথার এই ক্রেস্টটি একে খুবই আকর্ষণীয় করে তুলেছে। পুরুষ পাখির রং উজ্জ্বল লাল আর স্ত্রী পাখির রং হয় কিছুটা ধূসর। ঠোঁটের চারপাশে কালো রঙের হয়ে থাকে আর স্ত্রী পাখিদের ধূসর মাস্ক থাকে। গড়ে এদের দৈর্ঘ্য একুশ থেকে তেইশ সেন্টিমিটার পর্যন্ত হয়। এদের ডানার দৈর্ঘ্য পঁচিশ থেকে একত্রিশ সেন্টিমিটার করে হয়। একটি প্রাপ্তবয়স্ক পাখির ওজন তেত্রিশ থেকে পঁয়ষট্টি গ্রাম পর্যন্ত হয়ে থাকে। সাধারণত পুরুষ পাখিগুলো স্ত্রী পাখিদের তুলনায় কিছুটা বড় হয়ে থাকে। পুরুষ পাখির মাথার উপরে লাল রঙের ঝুঁটি থাকে, তবে ধীরে ধীরে ডানা পর্যন্ত এই রং কালচে থেকে বাদামি হয়ে যায়। অপরদিকে স্ত্রী পাখিগুলো তেমন একটা উজ্জ্বল নয়, এরা ধূসর বাদামি বর্ণের হয়ে থাকে, তবে ডানায় লালচে দাগ থাকে। স্ত্রী এবং পুরুষ উভয়েরই মাথায় ক্রেস্ট থাকে। এদের ঠোঁট খুবই শক্ত হয়ে থাকে। ছোট পাখিরা স্ত্রী পাখিদের মতোই রং ধারণ করে থাকে। এদের পাগুলো বাদামি বর্ণের হয়। শীতকালে স্ত্রী এবং পুরুষ উভয় পাখি তাদের ভিতরের পাখনাগুলো ফুলিয়ে রাখে, যাতে করে তারা উষ্ণ বাতাস ধরে রাখতে পারে শীতকালেও এবং শীতে প্রচণ্ড ঠান্ডা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। এই ভিতরের পাখনাগুলো খুবই ছোট ছোট এবং চুলের মতো হালকা হয়ে থাকে। পায়ের নিচের অংশে কোনো প্রকার পালক থাকে না এবং পাগুলো খুবই পাতলা হয়ে থাকে।
অধিকাংশ নর্দার্ন কার্ডিনালেই বীজ এবং ফলমূল খেয়ে বেঁচে থাকে। এরা মাটি এবং আবাদি জমি থেকে খাবার সংগ্রহ করে থাকে, তবে কখনো কখনো গাছগাছালি থেকেও খাবার সংগ্রহ করে। মাঝে মাঝে এদেরকে পোকামাকড়, বিশেষ করে বিটেল এবং ছোট ছোট শামুক ধরে খেতে দেখা যায়। আবার ছোট ছোট বাচ্চাদেরকেও এরা পোকামাকড় খেতে দেয়। পাখিটি উত্তর এবং মধ্য আমেরিকার বিভিন্ন দেশে দেখা যায়। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় আটান্ন লক্ষ তিরিশ হাজার বর্গমাইল এলাকা জুড়ে এদের বসবাস। একসময় পাখিটিকে খাঁচায় পোষার জন্য ব্যবহার করা হতো, তবে উনিশশো আঠারো সালে একটি আইন করে তা বাতিল করা হয়। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা স্থিতিশীল রয়েছে, আশঙ্কাজনক পর্যায়ে এখনও পৌঁছায়নি। সেকারণে আইইউসিএন এই প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে।